শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবার তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজ রবিবার আর এখন বাজে ঠিক ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর আমি চলে এসেছি চা বানাতে। সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে এখন চা বানিয়ে ফেলছি। তো দেখো চা নিলাম আর সাথে দুটো পরোটা নিলাম। তো কালকে রাত্রে পরোটা বানিয়েছিলাম, তো তারই দুটো থেকে গিয়েছিল। তো আজকে সকালে তো আর কেউ খাবে না ওগুলো, তাই আমি নিজে নিয়ে বসে পড়লাম চা আর পরোটা খেতে। তো বন্ধুরা দেখো, তোমরা আমার ভিডিও তো অনেকে হয়তো দেখো, শুধু টাচ করে চলে যাও, কারণ পুরো ভিডিও কেউ দেখো না। জানি না কেন, হয়তো আমার ভিডিও তোমাদের ভালো লাগে না। আর সত্যি কথাই তাই, আমি একটা সাধারণ মেয়ে, সাধারণ বাড়ির বউ, তো আমার ভিডিও তোমরা দেখবেই বা কেন? তো সেই কারণে আমি এখন ভেবেছি যে ভিডিওর মধ্যে টপিকগুলোকে একটু আলাদা করব। মানে আমি নিত্যদিনের কাজ শেয়ার করব ঠিকই কথা, কিন্তু তার সাথে আমি কিছু মজার মজার গল্পও রাখবো, মোরাল স্টোরি, কোনো মজার গল্প, মানে এরকম ধরনের মানে টপিকগুলো রাখার ইচ্ছে আছে আমার। তো সেটা তোমরা যদি আমাকে মানে কমেন্টে জানাও যে তোমরা জানতে চাও বা শুনতে চাও সেই ধরনের গল্প, তো আমি কিন্তু আমার এই ডেলি lifestyle এর মানে কাজের সাথে সাথে তোমাদের সাথে সেই গল্পগুলো শেয়ার করতে পারি। তো দেখো কালকে যে বিছানার যে চাদরগুলো সব চেঞ্জ করেছিলাম, কালকে তো আর ধোয়া হয়নি, সেই কারণে কিন্তু আজকে ধুয়ে নেব। আর আজকে রোদটাও বেরিয়েছে, তো ভাবলাম যে না, এই রোদটাকে তো মিস করা যাবে না, কারণ কখন রোদ হচ্ছে কখন বৃষ্টি হচ্ছে বোঝা যাচ্ছে না। যদিও বৃষ্টি এবছর সেইভাবে এখনও হয়নি, কারণ এখন মাঠে মিনি চালিয়ে জল পাওয়াতে হচ্ছে, সেইভাবে বৃষ্টির দেখা নেই। এত বড় রথ গেল, তাতেও কিন্তু প্রতি বছর যেভাবে বৃষ্টি হয় এবছর সেভাবে কোনো বৃষ্টিই হয়নি। তো যাই হোক, এখন চলো এগুলো সব কেচে নিয়ে চলে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আজ রবিবার, আর রবিবার মানেই তো জানো আমাদের বাড়িতে চিকেন হয়, তো আজকেও তাই চিকেন হবে। তো মা তো আবার চিকেন খায় না, তো সেই কারণে মায়ের জন্য একটু কলাই এই যে সেদ্ধ করে নেব, কলাই ভাতে দিয়ে দেব। আর আমাদের তো মাংস হচ্ছে, আর কিছুই করব না, মাংসের ঝোল ভাত আর মায়ের জন্য কলাই ভাতে দিচ্ছি। তো আজকে এখনও মাছ আসেনি, তো মাছ একটা পুকুরে জাল দেওয়া হচ্ছে, তো সেখান থেকে মাছ নেওয়া হবে। তো সেই কারণে মাছটা হয়তো আসতে একটু দেরি হবে। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর মায়ের জন্য এই যে কলাইটা ধুয়ে বেঁধে নিচ্ছি কাপড়ে।
আর মা এইভাবে কলাইটা সেদ্ধ খেতে পছন্দ করে, মানে ভাতে দিয়ে। আর আমার কিন্তু ভালো লাগে কড়াইতে দিয়ে সিদ্ধ করা। তো আজকে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, তো তোমরা পরে দেখতে পাবে যে আমার এত ভুলো মন, আর এই ভুলো মনের জন্য কিন্তু আমি সবার কাছে প্রচুর কথা শুনি, মানে সে কথা শোনার কোনো শেষ নেই। হ্যাঁ, আর আজকেও তাই হয়েছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কি আমি ভুল করেছি। তো চলো এখন আমি এটা বেঁধে রেখে দিই। উনুনে আমার ভাতটা হচ্ছে, আর এদিকে আমি কিন্তু মশলাটা করে নিচ্ছি মাংসর। আজকে তো আর সেরকম বিশেষ কিছু মশলা নেই, শুধু ওই মাংসর মশলাটাই করব, আর তো কিছু রান্না করছি না। আর মাছ আসতে এখনও দেরি আছে, তো মাছ আসলে মা কী দিয়ে মানে মাছের কি খাবে সেটা জিজ্ঞাসা করেই করব। আর কি মাছ নিয়ে আসবে সেটাও তো এখনও জানি না, তো সে কারণে মাছের কোনো মশলা এখনও আমি তৈরি করিনি। আর দেখো এত গরম, মানে এত গরম পড়েছে সত্যি এটা বর্ষাকাল বলে মনেই হচ্ছে না। তো আমি ফ্যানটা চালিয়েই বসেছি ওই কারণে, মানে ফ্যান ছাড়া সত্যিই থাকা যাচ্ছে না, মানে কোনো যেখানেই বসো ফ্যানটা চালিয়েই বসতে হচ্ছে, মানে সে একই রকম গরম অবস্থা আছে। মানে এখন হয়তো রোদের তাপমাত্রা হয়তো সেরকম বিশেষ নেই, কিন্তু গুমোটটা প্রচুর আছে। তো সেই কারণে ফ্যানটা চালিয়েই বসেছি আমি, মশলাটা করে নিচ্ছি। আর দেখো আমার মিক্সি আছে, কিন্তু আমি মিক্সিতে মশলা করি না, তার কারণ মা মিক্সি মিক্সির মশলাটা খেতে অতটা পছন্দ করে না। আর কি বলতো, আমাদের তো তিন চারজনের রান্না, সেই কারণে মানে একটু মশলা না ভালো বাটাও হতে চায় না, মানে মানে মশলাটা অনেক মানে মানে প্লেন হয় না সেইভাবে। আর সেই জন্য আমি মিক্সি মিক্সিতে মশলা বাটি না। তো দেখো আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমার আমি একটা কাণ্ড করে ফেলেছি আমার ভুলো মনের জন্য। তো দেখো সেই কাণ্ডটা কি এখন তোমরা দেখতে পাবে। এই যে দেখো আমি তো কলাই ভাতে দেবো বলে কাপড়ে বেঁধে জামের মধ্যে রেখে দিয়েছি, আমার তো ভাত হয়ে গেছে, কিন্তু আমার কলাইয়ের পুটুল যেমনকে তেমনই রয়ে গেছে। তো এখন দেখো এখন তো কিছু করার নেই, এখন তো ভাত তো হয়ে গেছে, তো সেই কারণে আমি এই কড়াইতেই এখন সিদ্ধ করে নিচ্ছি কলাইটা। আর এই কথাটা তো এখন মাকে বলাই যাবে না যে আমি কড়াইতে সিদ্ধ করেছি। যদি বলি মাকে কড়াইতে সিদ্ধ করেছি, তো মায়ের একটু মনে হবে যে না স্বাদটা একটু কমে গেছে। আসলে কি বলো তো, মানে যে যেটা খেয়ে অভ্যস্ত সেটাতেই কিন্তু সে মানে মনে হবে যে না তার ওটাই ভালো। আমার যেমন এটা ভালো লাগে কড়াইতে সেদ্ধ করলে, কিন্তু মায়ের ভালো লাগে ভাতে দিলে। তো যাই হোক, মানে সেটা তো আর এখন মাকে বলা যাবে বলা যাবে না যে আমি কড়াইতে সিদ্ধ করেছি, মাকে বলতে হবে যে না আমি ভাতেই দিয়েছিলাম।
তো এদিকে দেখো মাংসর আমার আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলাও কষাতে শুরু করে দিয়েছি। তো আরও একটা আমার মানে এরকম ভুলো মনের না অনেক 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 গল্প আছে জানো তো। তো একদিন কি করেছি দেখো, শোনো তোমরা। ভাত বসিয়েছি, তো ভাত বসিয়েছি, সবজি টবজি সব কাটা হয়ে গেছে আর মশলাও বাটা হয়ে গেছে। মানে আমি সব দিনই এটা করি যে ভাত বসিয়ে আগে মশলাটা তৈরি করে নিই, যা তরকারি হবে তার মশলা তৈরি করে নিই, তারপরে বাকি যা করব করব। তো মশ ভাত তো বসিয়ে দিয়েছি, মশলা করে নিয়েছি, সবজি টবজি সব কাটা রেডি, ভাত কিছুতেই ফুটছে না। তো ভাবছি কী হলো, ভাত এখনও ফুটছে না কেন, এত দেরি হলো, এত দেরি হওয়ার তো কথা নয়। তারপরে হাঁড়ির ঢাকনাটা খুলে দেখি, মানে ভাতের হাঁড়ি দিয়েছি আর ঢাকনাও তো দিয়ে দিয়েছি, তো হাঁড়ির ভিতরে কী আছে আমি তো দেখতে পাচ্ছি না। তো যখন ঢাকনা খুলে দেখি, ও মা, তাতে তো শুধু জলটাই ফুটছে, চাল তো দিইনি। <laughs> চাল দিতে একদম ভুলেই গেছি। তো তারপরে আবার চাল দিলাম, তারপরে ভাত হলো। তো এরকম কিন্তু বহু ঘটনাই আমার আছে ভুলে যাওয়ার। আর এই ভুলে ভুলো মনের জন্য আমি প্রত্যেকের কাছে কথা শুনি। তোমাদের দাদাভাই তো সবসময় আমাকে বকে, বাজারে গেলে মানে যদি চারটা জিনিস আনতে হয়তো দেবো, তার মধ্যে হয়তো দুটো দিলাম, দুটো হয়তো ভুলে গেলাম, তারপরের দিন আবার বলবো যে এটা এটা আনতে হবে, তো আমার উপরে রেগে যায়, খুব বকুনিও খাই আমি। <laughs> তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন চিকেনটা দিয়ে দিলাম। তো এবারে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এইদিকে দেখো আমার কিন্তু কড়াইতে কলাই সেদ্ধ হয়ে গেছে। আর এই যে কলাইটা না সেদ্ধটা খুব আঠা আঠা হয় জানো তো, বেশ শক্ত শক্ত টাইপের হয়। আর ভাতে দিলে কি হয়, ভাতে কিন্তু এত শক্ত থাকে না, ভাতে একটু নরম হয়ে যায়। আর ভাতে কি হয় বলো তো, কলাইটা ভাতে দিলে ফ্যানের সাথে কলাইয়ের যে মেন পুষ্টিটা অনেকটাই কিন্তু বেরিয়ে যায়। আর কড়াইতে দিলে কি হয়, পুরোটাই থাকে, ওই জন্য টেস্ট কিন্তু ভালো হয়। কিন্তু যে যেমন মা ওটা বোঝে না, তো কী করা যাবে। আর এদিকে দেখো আমার কিন্তু চিকেনও কিন্তু কষানো হয়ে গেছে, প্রায় কষানো হয়ে আসছে। তো এখন একটু বাবুর জন্য তো বের করে রাখতেই হবে আমাকে, নাহলে এসেই আমাকে জিজ্ঞাসা করবে আগে যে মা আমার জন্য কষানো রেখেছো তো। মানে মাংস হলে ওর জন্য আগে আমাকে কষানো রেখে দিয়ে তারপরে মাংসতে জল দেবো। তবে জল বেশি দেবো না, যেহেতু কমজন তিনজন তো খাবো, আর ওই কারণে বেশি জল দেবো না। তো ওর জন্য একটু বের করে রেখে তারপরে একটুখানি জল দিয়ে দেবো।
তো দেখো মাংস কিন্তু আমার একদম রেডি, আর সবাই স্নান করে চলেও এসেছে। তো এইবার খেতে দেবো। তো তার আগে যে আমার এই যে কন্যাকে কন্যাকে আগে দিয়ে দিতে হবে। তো ওকে ওর জন্য একটু মাংস আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো মাংসটাকে সে ভাতে মাখিয়ে দিয়ে দিয়েছি, তো ও খাচ্ছে। আর এইদিকে দেখো মোরলা মাছ নিয়ে এসেছে, একদম মোরলা মাছগুলো দেখো একদম টাটকা বাছাই মোরলা মাছ, মানে এত সুন্দর তেল ঝাল হতো না। কিন্তু মাকে বলছি, তো মা বলছে না গরম গরম ভাজা করে দাও, অনেকটাই দেরি হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো মাকে ভাজা করে দিলাম গরম গরম। আর দেখো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপরে দেখো এখন বিকেল হয়ে গেছে। তো আজকের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তার কারণ কারেন্ট চলে গেছিলো। আর জানো তো আমার রান্নাঘরটা অনেকটাই অন্ধকার, কারেন্ট চলে গেলে সেইভাবে কিছু দেখা যায় না, তো সেই কারণে আর শেয়ার করিনি। আর এখন বিকেল হয়ে গেছে, আর এই যে আমার তিন পুত মানে তিন মূর্তি এখানে খেলতে শুরু করে দিয়েছে। এই যে খেলছে না, একটু পরেই দেখবে মারপিট শুরু হয়ে যাবে। এই যে খেলা হচ্ছে, একটু পরেই শুরু হয়ে যাবে মারপিট। তো ওরা তো ওইদিকে খেলছে, আর আমি এদিকে দেখো যেগুলো সব কেচেছিলাম বিছানার চাদরগুলো, সেগুলো সব এখন গুছিয়ে রেখে দেবো। আর কয়েকটা জিনিস না একটু একটু ভেজা ভেজা আছে, তো সেগুলাকে একটুখানি মিলে রেখে দেবো। মিলে রেখে দিলে মানে বাতাসেই এ হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। তো চলো এগুলো এখন গুছিয়ে রেখে দিই। তারপর আবার রাত্রে রান্না। তো রাত্রে আজকে সেরকম বিশেষ কিছু রান্না করব না, তার কারণ শুনলাম যে তোমাদের দাদা ভাইয়ের তো ফিস্ট আছে, আর তোমরা তো এটা প্রায় শুনেই থাকো যে রাত্রেবেলা বেশিরভাগ ও কিন্তু খায় না, ওদের টুকটাক পিকনিক থেকে লেগেই থাকে। তো সেই কারণে আর রাত্রে, আর আমাদের তো চিকেন আছে, তো চিকেন আছে আর একটু রুটি বানিয়ে নেব, তো রুটি দিয়ে চিকেন দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মায়ের জন্য জল দেওয়া ভাত রেখে দিয়েছি, তো মা জল দেওয়া ভাত খাবে। মাছ আছে, মাছ পেঁয়াজ দিয়ে মাখিয়ে জল দেওয়া ভাত খাবে। তো সেই জন্য আজকে আর রান্নার সেরকম বিশেষ কিছু নেই। ওরা আসবে পড়তে, তো সোহমের কিন্তু শরীরটা এখনও সুস্থ হয়নি, তাই সোহম এখনও আসছে না পড়তে। তো অদ্রিজা একাই আসবে, ওকে একাকেই পড়াবো। তো চলো এখন এগুলা সব গুছিয়ে রেখে দিই। আমি সন্ধে দিয়ে এই যে রুটি বানাচ্ছি, আর অদ্রিজাও পড়তে চলে এসেছে, তো ও ওখানে পড়ছে আর আমি রুটি বানাচ্ছি, মানে ওকে পড়াতে পড়াতেই আমি রুটিটা করে নিচ্ছি। আর বেশি তো রুটি নয়, মানে আট আটটা মতো রুটি বানিয়ে বানাচ্ছি, কারণ যেহেতু তোমাদের দাদাভাই খাবে না, বাবু আর আমি খাবো, তো আটটা রুটি বানালেই হয়ে যাবে, এগুলোই বেশি হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার এই পর্যন্ত।
আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগে। তো ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।